Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণি বিজ্ঞান অনুসন্ধানী পাঠের সপ্তম অধ্যায় সূর্য, পৃথিবী ও চাঁদ নিয়ে। তো চলো আমরা শুরু করি। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, অতি দ্রুত তোমরা সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, এই অধ্যায় শেষে আমরা কী কী বিষয় সম্পর্কে জানতে পারবো: চাঁদের সৃষ্টি কীভাবে, তারপরে সূর্য, পৃথিবী ও চাঁদের অবস্থান, উপছায়া ও প্রচ্ছায়া, সূর্যগ্রহণ, আংশিক ও পূর্ণগ্রাস ও বলয় সূর্যগ্রহণ কী, তারপরে পরিবেশের উপর সাময়িক প্রভাব, পশু পাখি তাপমাত্রা, তারপর সূর্য সংক্রান্ত বিভিন্ন বিষয় এবং গবেষণা এবং চন্দ্রগ্রহণ, পৃথিবী ও সূর্যের মধ্যবর্তী দূরত্ব এবং পৃথিবীর ঘূর্ণনের কারণে কী কী পরিবর্তন হয় সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলো আমরা শুরু করি। তো দেখো, আমরা কি জানি যে পৃথিবী কী করে সূর্যকে কেন্দ্র করে ঘোরে, তাই না? অর্থাৎ এই যে ধরো একটা আছে যে সূর্য, মাঝখানে থাকে সূর্য, এই সূর্যকে কেন্দ্র করে বুধ, শুক্র, পৃথিবী, তো বিভিন্ন গ্রহ কী করে চক্রাকারে ঘুরতে থাকে। তো এই পৃথিবীকে কেন্দ্র করে আবার কি করে, পৃথিবীকে কেন্দ্র করে আবার চাঁদ ঘোরে, এটা তো আমরা সবাই জানি, তাই না? তো দেখো, পৃথিবী সূর্যকে কেন্দ্র করে যে কক্ষপথে ঘোরে তার ঠিক সুষম বৃত্তাকার নয়, বরং একটা কি চ্যাপ্টা বা উপবৃত্তাকার, অর্থাৎ এরকম একটা চ্যাপ্টা আকৃতির। তো দেখো, ফলে সূর্য থেকে পৃথিবী দূরত্ব সবসময় কীরকম থাকে না, হ্যাঁ এটা না থাকাই তো স্বাভাবিক। ধরো পৃথিবীটা তো এরকম, ধরো এই যে পৃথিবী যদি এখানে হয় তো এখানে দেখো দূরত্বটা একটু বেশি, আবার যখন এখানে এসে পড়বে দূরত্বটা একটু কম থাকবে, তাই না? তো এই জন্যই সবসময় দূরত্বটা কি থাকে না, সেম থাকে না। তো দেখো, সূর্যের চারপাশে একটি পূর্ণ প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড, তাই না? তো দেখো, এই সময়কে পৃথিবীর হিসেবে আমরা কি বলি, এক বছর। তো দেখো, এর জন্য তিনশো আমরা কি ফেব্রুয়ারি মাস নর্মালি কত দিন জানি, আঠাশ দিনে। তো দেখো চার বছর পর পর কী হয়, এই পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ডকে তুমি যদি কত এই চার দ্বারা গুণ করো তাহলে কত হয় দেখো, তাহলে তোমার কিন্তু তোমার চব্বিশ ঘন্টার কাছাকাছি হয়ে যায়। কত ঘন্টা? চব্বিশ ঘন্টার কাছাকাছি হয়ে যায়, মানে একদিনের সমান হয়ে যায়। তো এই জন্য আমরা কী করি, চার বছর পর পর একদিন যোগ করে ফেব্রুয়ারি মাস কী করি, তখন আমরা আঠাশ দিনের পরিবর্তে কী করি, উনত্রিশ দিন গণনা করি। তো আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো এক বছরের কাহিনীটা। তো দেখো, এরপরে কী বলা হয়েছে, পৃথিবী যেভাবে সূর্যকে প্রদক্ষিণ করে ঠিক তেমনি পৃথিবীর উপগ্রহ চাঁদকে পৃথিবীকে কী করে একটি উপবৃত্তাকার কক্ষপথে প্রদক্ষিণ করে। তবে চাঁদের কক্ষপথ পৃথিবীর কক্ষপথের সাথে প্রায় পাঁচ ডিগ্রি কী থাকে, হেলানো অবস্থায় থাকে এবং চাঁদের ক্ষেত্রে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে সাতাশ দিনের কিছু বেশি দিন সময় লাগে, কিন্তু চন্দ্রমাস পূর্ণ হতে গিয়ে আরও অনেক দিন সময় লাগে। তো দেখো যে নর্মালি চাঁদের পৃথিবীকে যে ঘুরতে সাতাশ দিনের কিছু বেশি সময়, যেমন সাতাশ দশমিক তিন দিনের মতো সময় লাগতে পারে, কিন্তু চন্দ্রমাস পূর্ণ হতে আরও দুই দিনের বেশি প্রয়োজন হয়। কারণ কি? এর কারণটা হচ্ছে যে সাতাশ দশমিক তিন দিনে পৃথিবী সূর্যকে ঘিরে আরও খানিকটা কী করে দূরত্ব অতিক্রম করে এবং এই দূরত্ব অতিক্রম করে পৃথিবীকে তার নতুন অবস্থানে যাওয়ার জন্য চন্দ্রমাস শুরুর নতুন চাঁদ দেখার জন্য আরও কী করতে হয়, বাড়তি দুই দিন অপেক্ষা করতে হয়। অর্থাৎ দেখো যেখানে তো সাতাশ দিনের একটু বেশি করে, তো দেখো ত্রিশ দিনে যেহেতু মাস হয় তো আরও দুই দিন কী করতে হয়, দুই দিন এখানে অপেক্ষা করতে হয়।
তো দেখো এইভাবে সূর্যের চারপাশে পৃথিবীর প্রদক্ষিণ ও সূর্যকে চারপাশে যে প্রদক্ষিণ করার ফলে কিছু প্রাকৃতিক ঘটনা ঘটে, যা কী করে নিচে আলোচনা করা হলো। তো কী কী প্রাকৃতিক ঘটনা ঘটে দেখো, চাঁদের উৎপত্তি নিয়ে প্রথমে বলা হচ্ছে। তো দেখো এখানে কি বলা হয়েছে, চাঁদের উৎপত্তি নিয়ে বেশ কিছু মতবাদ থাকলেও বর্তমানে সবচেয়ে গ্রহণযোগ্য মতবাদ হচ্ছে সংঘর্ষ মতবাদ। এই মতবাদটা কি দেখো, চন্দ্রাভিযানের পর থেকে চাঁদ থেকে আসা মাটি বিশ্লেষণ করে তার সাথে পৃথিবীর মাটির বিস্ময়কর মিল খুঁজে পাওয়া গেছে। কি সেই মিল দেখো, সেজন্য অনুমান করা হয় যে সৌরজগৎ সৃষ্টির প্রাথমিক সময়টিতে থিয়া নামের প্রায় মঙ্গল গ্রহের সমান এবং একটি গ্রহের সাথে পৃথিবীর একটি ভয়াবহ সংঘর্ষ হয়। তো দেখো এই সংঘর্ষটা কি হয়, যে থিয়া নামের একটা গ্রহের যা কিনা মঙ্গল গ্রহের সমান, সেটার সাথে পৃথিবীর কি হয়েছিল, সংঘর্ষ হয়েছিল এবং সে সংঘর্ষে পৃথিবীর অংশ কি হয়েছে, উৎক্ষিপ্ত হয়েছিল এবং পৃথিবীর চারদিকে কী করলো, সেটি ঘুরতে শুরু করলো, যেটিকে আমরা কি বলি, চাঁদ হিসেবে অভিহিত করি। তো তোমরা যারা চাঁদের দিকে তাকিয়ে থাকো সেখানে দেখতে পাচ্ছ কি, চাঁদ সবসময় একটি পৃষ্ঠ পৃথিবীর দিকে মুখ করে থাকে প্রদক্ষিণ করে। এর জন্য আমরা চাঁদকে সবসময় কী করি, চাঁদের একটা পৃষ্ঠ দেখতে পাই, একটা পৃষ্ঠ কখনো কী করতে পারি না, দেখতে পাই না। তো দেখো এরপরে কী বলা হয়েছে, সূর্য পৃথিবী ও চাঁদের অবস্থান, অর্থাৎ কারা কীভাবে অবস্থান করছে। তো দেখো যে এই পৃথিবীর তুলনায় যে সূর্যের ব্যাস কত গুণ বেশি, একশো নয় গুণ বেশি। অর্থাৎ ধরো পৃথিবীর ব্যাস যদি হয় তোমার এই যে ব্যাস তো বুঝো, এই যে এইখানে পুরোটাকে বলা হয় কি ব্যাস, অর্ধেক দূরত্ব। তো এই পৃথিবীর তুলনায় যে সূর্যের ব্যাস কত, এই এই দূরত্বটাকে তুমি যদি কি করো একশো নয় দ্বারা গুণ করো, গুণ একশো নয়, তাহলে তুমি কি এই চাঁদের ব্যাসটা পেয়ে যাবে। পৃথিবীর তুলনায় চাঁদের ব্যাস তাহলে কত, একশো নয় গুণ বড়। তো দেখো আবার চাঁদের ব্যাস পৃথিবীর ব্যাসের মাত্র সাতাশ পার্সেন্ট, অর্থাৎ চাঁদের তুলনায় সূর্যের ব্যাস কত, চাঁদের তুলনায় হচ্ছে চারশো গুণ বেশি। অর্থাৎ আমরা কি দেখেছিলাম যে পৃথিবীর তুলনায় সূর্যের ব্যাস একশো নয় গুণ বেশি, আর চাঁদের তুলনায় সূর্যের ব্যাস তাহলে কত গুণ বেশি হবে, চারশো গুণ বেশি। অপরদিকে পৃথিবী ও সূর্যের মাঝে যে গড় দূরত্ব দেড় হাজার লক্ষ কিলোমিটার, সেটি পৃথিবী ও চাঁদের গড় দূরত্ব তিন দশমিক আট চার লক্ষ কিলোমিটার থেকে চারশো গুণ বেশি, অর্থাৎ এই দূরত্বটাকেও এটা কিন্তু এত গুণ বড়। তো দেখো সূর্য চন্দ্রগ্রহণের সময় সূর্য পৃথিবী ও চাঁদ একই সরলরেখায় অবস্থান করে, ফলে কখনো পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়ে, যেটাকে কী বলা হয় চন্দ্রগ্রহণ। আবার চাঁদের ছায়া যখন পৃথিবীর ওপর পড়ে তখন কি হয়, সূর্যগ্রহণ। তো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ বিষয়টা কি দেখো, ধরো এইটা হচ্ছে তোমার সূর্য। তো আমরা কি জানি যে এই এটাকে কেন্দ্র করে, এই সূর্যকে কেন্দ্র করে কি ঘোরে আমাদের পৃথিবী ঘোরে, তাই না? এবং পৃথিবীকে কেন্দ্র করে আবার কি ঘোরে, ধরো এখানে চাঁদ ঘোরে, এটা হচ্ছে কি চাঁদ, এটা হচ্ছে চাঁদ, এটা হচ্ছে আমাদের পৃথিবী, এটা হচ্ছে পৃথিবী, আর এটা কি আমাদের সূর্য। তো দেখো যখন এইভাবে যেহেতু ঘোরে, তো চাঁদটা কি করে একসময় ঘুরতে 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 এই সূর্য ও পৃথিবীর কি করে মাঝামাঝি এই অবস্থানে চলে আসে। তো এই অবস্থানে যদি আসে, এই সূর্যের আলোটা কি চাঁদের উপর বাধাপ্রাপ্ত হবে না? বাধাপ্রাপ্ত হয়ে পৃথিবীর যে মানুষটা আছে তারা কি সূর্যটাকে আর দেখতে পাবে? দেখতে তো পাবে না। এই চাঁদ কি করলো, এই যে সূর্যটাকে আড়াল করে ফেললো। তখন চাঁদের মানুষজন পৃথিবীকে পৃথিবী থেকে যারা দেখতে পাচ্ছে তারা কিন্তু শুধু চাঁদকে দেখতে পাবে এবং পৃথিবীকে আর দেখতে পাবে না। অর্থাৎ চাঁদের ছায়ার কারণে কি হয়ে যায় যে সূর্যকে আমরা আর দেখতে পাই না, তখন কি হয় সূর্যগ্রহণ, অর্থাৎ সূর্যকে আমরা দেখতে পাই না। আবার এই চাঁদটা যখন ঘুরতে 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 যখন আবার এইখানে চলে আসে, এইখানে আসার ফলে কি হয় দেখো এই সূর্যের ছায়াটা পৃথিবীতে বাধাপ্রাপ্ত হয়। পৃথিবীতে বাধাপ্রাপ্ত হয়, সূর্যের আলোটা কি হয় যে এই পৃথিবীর কারণে চাঁদের উপর পড়তে পারে না, তখন কি হয় চন্দ্রগ্রহণ। তাহলে যখন সূর্যটাকে আমরা দেখতে পাবো না তখন হবে সূর্যগ্রহণ। আবার যখন পৃথিবীর ছায়ার কারণে চাঁদকে অন্ধকার হবে তখন বলা হবে কি চন্দ্রগ্রহণ। তো আশা করছি এই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের কাহিনীটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো না বুঝতে পারলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি বিস্তারিতভাবে ব্যাখ্যা করবো আরও। দেখো সূর্যের আলো পৃথিবী কিংবা চাঁদে বাধাপ্রাপ্ত হয়ে একটি ছায়া তৈরি করে। তো দেখো আলোর উৎস যদি একটি বিন্দু হয় তাহলে সেটি সুস্পষ্ট ছায়া সৃষ্টি করে, কিন্তু সূর্যের আকার ও আয়তকায় তাই তোমরা দেখেছো কি সূর্যের আলোতে সৃষ্ট কিনারায় একটুখানি অস্পষ্ট। তার কারণ সূর্য দুই ধরনের ছায়া তৈরি করে, একটা হচ্ছে কি উপছায়া, একটা প্রচ্ছায়া। তো এই উপছায়া উপচ্ছায়া কি সেগুলো নিয়ে আমরা এখন কি করবো আলোচনা করব। তো দেখো এই উপছায়া উপচ্ছায়া কি, তো যখন একটি বস্তুর আলোর উৎসের একটি অংশকে বাধাপ্রাপ্ত করে ছায়া তৈরি করে এবং কিন্তু আলোর উৎসের অন্য অংশ এই ছায়াতে পতিত হয়ে আংশিকভাবে আলোকিত হয়, তখন সেটাকে কি বলা হয় উপছায়া। এবং সে অংশ এই ছায়া আংশিক অন্ধকার হয় এবং স্বাভাবিকভাবে উপছায়া অনেক বড় অংশ জুড়ে অবস্থান করে। তো দেখো নিচে চিত্র দেওয়া আছে। তো ধরো এই যে হচ্ছে তোমার সূর্য, আর এটা হচ্ছে কি তোমার পৃথিবী, আর এটা হচ্ছে কি তোমার চাঁদ। তো দেখো এখানে কি হচ্ছে যে এই ইয়ের কারণে, এই চাঁদের কারণে সূর্যের আলোটা কিন্তু ধরো যে এই অবস্থান দূরে যাবে, অর্থাৎ এখানে দেখো যে এই অংশটুকু কিন্তু আলো আছে পৃথিবীর, এই যে এখানে অংশ দিয়ে আলো আছে তাই না, এই অংশ দিয়ে আলো আছে। কিন্তু দেখো এই যে এই এই এটার কারণে, এই যে চাঁদ, এর কারণে আলোটা দেখো যে এইভাবে বেঁকে গেল, বেঁকে যে এইভাবে এই অংশটুকু অন্ধকার, এই অংশটুকু একবারে হালকা হালকা অন্ধকার থাকবে, আর এই যে অংশটুকু দেখছো একবারে পুরোপুরি অন্ধকারে ঢেকে যাবে, কারণ এখানে আলো একটুও পৌঁছাতে পারছে না, ঠিক আছে। এখানে যেহেতু আলো একটুও পৌঁছাতে পারছে না তখন এই অংশটুকু একবারে অন্ধকার হয়ে যাবে। তো এই যে যে আমরা বড় ছায়াটুকু দেখতে পাচ্ছি, এই বড় ছায়াটুকু আমরা কি বলবো, বড় ছায়াটাকে বলবো আমরা উপছায়া। আর এই উপছায়ার ভিতরে যে ছোট একটা ছায়ার তৈরি হচ্ছে এটাকে আমরা কি বলবো প্রচ্ছায়া। তো দেখো আমরা উপছায়ার সংজ্ঞায় কি পড়েছিলাম যে তখন কি করা হয়, উপছায়া আংশিকভাবে আলোকিত হয়, অর্থাৎ এখানে পুরোপুরি অন্ধকার থাকবে না। এই যে এই অংশটুকু দেখো পুরোপুরি অন্ধকার, একটু একটু কিন্তু আলো আছে, তো যেখানে পুরোপুরি অন্ধকার না থাকে একটু একটু আলো দেখা যাচ্ছে সেটাকে কি বলা হয় উপছায়া। আর দেখো এই যে এই অংশটুকু কি হয় পুরোপুরি অন্ধকার বা কালো হয়ে গেছে, এই অংশটাকে আমরা কি বলেছি প্রচ্ছায়া। তো দেখো সূর্যগ্রহণের সময় সূর্য, চাঁদ ও পৃথিবী একই সরলরেখায় থাকে, তো এই তিনটা একই সরলরেখায় আছে এবং ফলে চাঁদের উপছায়া ও প্রচ্ছায়া পৃথিবীর পৃষ্ঠে পড়ে এবং এখানে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখানো হয়েছে।
তো দেখো এই যে আশা করছি চিত্রে কী দেওয়া আছে সেটা বুঝতে পেরেছো। এরপর দেখো প্রচ্ছায়া কি, প্রচ্ছায়ার সংজ্ঞা কি বলা হয়েছে, যখন কোনো বস্তুর অবস্থানের কারণে উৎস থেকে আলো সম্পূর্ণভাবে বাধাপ্রাপ্ত হয়ে ছায়া তৈরি করে তাকে কী বলা হয়? প্রচ্ছায়া করা হয়। এবং এই প্রচ্ছায়া অনেক গাঢ় হয় এবং গ্রহণের সময় প্রচ্ছায়া কিছু সময় ধরে অন্ধকারে ঢেকে যায়। তো প্রচ্ছায়া উপচ্ছায়ার তুলনায় অনেক কম এলাকা জুড়ে থাকে। তো দেখো এই যে এখানে যেহেতু বলেছিলাম আমরা এই হালকা অংশটুকু কী বলবো আমরা উপচ্ছায়া, এবং পুরোপুরি অন্ধকারকে কী বলা হয় প্রচ্ছায়া, এটা পুরোপুরি অন্ধকারে থাকে। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা কী করবো, এই সূর্যগ্রহণ থেকে বাকি অংশটুকু নিয়ে আলোচনা করবো। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।